একটা নিরিবিলি গ্রাম। চারদিকে সন্ধ্যার নরম আলো, পাখির ডাক আর গাছের পাতায় হালকা বাতাস বইছে। এই গ্রামের এক কোনায় দাঁড়িয়ে আছে এক পুরনো পোড়ো বাড়ি। ভীতিকর, নীরব আর রহস্যময়। লোকজন সেই পথ দিয়ে হাঁটলেও বাড়িটার দিকে তাকায় না কেউ। এই গ্রামেই থাকে এক সাহসী কিশোর, রাহুল। ভয় তাকে ছুঁতে পারে না। গ্রামের গল্প শুনে তার মনে জন্ম নেয় কৌতূহল। হাতে একটা পুরনো লণ্ঠন নিয়ে সে রওনা হয় সেই পোড়ো বাড়ির দিকে। বাড়ির ভেতরে পা রাখতেই কর কর করে দরজা বন্ধ হয়ে গেল। চারপাশে ধুলো আর জালের স্তর, ভাঙা আসবাব আর থমথমে নীরবতা। একটা ঠান্ডা হাওয়া রাহুলের গায়ে কাঁপুনি ধরায়। কিন্তু সে পেছন ফিরল না। হঠাৎ ঘরের এক কোণ থেকে ভেসে আসে এক হালকা কান্নার শব্দ। রাহুল লণ্ঠন তুলে তাকায়। সামনে দাঁড়িয়ে এক নারী আকৃতির ছায়া। চোখে অপার কষ্ট, কাঁধে এলোমেলো চুল, শরীরটা ধোয়ার মতো জড়ানো। ছায়াটি ধীরে ধীরে বলে ওঠে, আমি মালতী। এই ঘরেই একদিন আমাকে হত্যা করে কবর দেয়া হয়েছিল। বছরের পর বছর আমি বন্দী এই অভিশাপে। আমার মুক্তির একটাই পথ, কবরের উপর একটা দ্বীপ জ্বালাও, আমি শান্তি পাব। রাহুল মাটিতে বসে পড়ে, কাপা হাতে লণ্ঠনের আগুন থেকে একটা দ্বীপ জ্বালায়। ছায়া মালতী শান্তভাবে চোখ বন্ধ করে। এক ঝলক উষ্ণ আলোয় সে মিলিয়ে যায় বাতাসে। ঘরটা এক মুহূর্তে উজ্জ্বল আর শান্ত হয়ে ওঠে। পরদিন সকালে সেই বাড়ির চারপাশে জমে গ্রামের লোকজন। আর কান্নার কোনো শব্দ নেই। বাড়ির চারপাশে আলো, বাতাস আর শান্তি ছড়িয়ে আছে। রাহুল দাঁড়িয়ে আছে সবার সামনে। কারণ সে অভিশাপ ভেঙেছে। একটা প্রেতাত্মাকে দিয়েছে চিরশান্তি।